না, গোবিন্দ ঘোষণা করছেন এই লীলার দ্বারা। দেখো, ব্রহ্মার পক্ষে কল্পনাও যা নয়, লক্ষ্মীর পক্ষেও যা ভাবনাতেও আসে না, শিবাদি নারদের পক্ষে যা কল্পনারও অতীত যে আমাকে কেউ বাঁধতে পারে। কিন্তু যশোমতী মা আমাকে কেন বাঁধলো বা আমিও কেন বন্ধনে ধরা দিলাম জানো? কারণ আমি ভগবান স্বতন্ত্র হলেও একটি জায়গায় আমি স্বতন্ত্র নয়। এই দেখুন, আমাদের কথা তো বললাম স্বতন্ত্র থাকতে নেই, ভগবানও বলছেন আমি স্বতন্ত্র নই। স্বয়ং বিভু চৈতন্য অখিল বিশ্বকুলপতি সচ্চিদানন্দ ভগবান, অজর অমর সৎসত চির শাশ্বত ভগবান, সর্বশক্তিমান তত্ত্ব পরতত্ত্ব, তিনিও বলছেন আমি স্বাধীন নই। বলে ভগবান তুমি স্বাধীন নয়? বললেন সবখানে স্বাধীন হলো, এক জায়গায় পরাধীন। অহং ভক্ত পরাধীন, আমি ভক্তি ও ভক্তের কাছে পরাধীন। এই দেখুন, ভগবান বলছে আমি পরাধীন। ভগবান স্বাধীন সবখানে, কিন্তু ভক্তের কাছে আমি অহং ভক্ত পরাধীন। আহা, কি ভাগবতের ভাষা, কি এর গভীরতা। অহং ভক্ত পরাধীন। যশোদা বাৎসল্য প্রেমে আমাকে বাঁধতে চেয়েছে, পরিশ্রম করেছে। জগৎ জেনে দাও, আমি ভক্তির কাছে এবং ভক্তের কাছে আমিও পরাধীন। তুমি স্বাধীন থেকো না, ভক্তির কাছে ভক্তের কাছে তুমিও স্বতন্ত্র থেকো না। আচ্ছা, ভগবানের লোভ আছে, কথা বলবেন, ভগবানের কামনা আছে, ভগবানের ক্রোধ আছে, এগুলো ভগবানে মানায় না, থাকলে তিনি ভগবান না। কিন্তু বলছেন আমি ব্রজলীলাতে বাৎসল্য লীলাতে মা যশোদার আনুগত্য নিয়ে আমি মা যশোদার কাছে পরাধীন হয়ে আমার ভিতরেও জেগেছে কামনা, আমার ভিতরেও ক্রোধ, আমার ভিতরেও লোভ। কেমন জানেন? দেখুন, যশোদা মা দধিমন্থন করছেন আর বদন দিয়ে গোবিন্দের গুণকীর্তন করছেন, অন্তর দিয়ে গোবিন্দের লীলা স্মরণ করছেন, আর হাতে দধিমন্থন করছেন। তনুমন প্রাণ দিয়ে ব্রহ্মালোক ভেদ করে, সত্যলোক ভেদ করে, বৈকুণ্ঠ ভেদ করে তার সুরমূর্ছনা পৌঁছে গেছে গোলক বৃন্দাবনে। ভগবান উঠে এসে চোখে কাজল দেওয়া, ডলতে ডলতে মার আঁচল ধরে মার সামনে এসে ডাকছে, ও মা, ও মা, আমার ক্ষুধা লেগেছে, খেতে দাও। এই দেখুন ভগবানের কামনা আছে কিনা। ভগবান মায়ের দুগ্ধ পাওয়ার জন্য ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, আপ্তকাম পুণ্যকাম, ভগবানেরও কামনা জেগেছে মায়ের স্তনপান করার। এটা বাসনা, এটাও কামনা। আর মাকে ডাকছে, মার সেদিকে সাড়া নেই। আরে জগৎ তাকিয়ে দেখো, হে বেদজ্ঞ বেদবিদগণ তাকিয়ে দেখো, তোমাদের সেই নির্গুণ পরম ব্রহ্ম আজ ভগবান হয়ে মা যশোদাকে ডাকছে, কিন্তু ভক্ত সেদিকে সাড়া দেওয়ার অপেক্ষা নেই। ভক্ত ভগবানকে শুধু ডাকে না, আজ ভগবানও ভক্তকে ডাকছে। এই দেখো, যশোদাকে ডাকছে, কিছুক্ষণ পর সাড়া দিলে বলে বড় ক্ষুধা পেয়েছে। এই তো কামনা জাগলো ভগবানের, মায়ের স্তনপান করার কামনা। আচ্ছা, যখন বুকের দুগ্ধ পান করছেন এই কামনা, আর কি হলো, যখন কোল থেকে নামিয়ে দিল তখন কি এলো? ক্রোধ এলো, ঠোঁট কামড়াতে শুরু করলো, দধিভাণ্ড ভেঙে দিল। এই দেখুন ভগবানেরও ক্রোধ এলো। আর কি এলো? লোভ এলো। কেন জানেন? যখন দুধটা স্তন থেকে টেনে তাকে নামাতে যাচ্ছে তখন আরো পাওয়ার ইচ্ছাটার নাম লোভ। অর্থাৎ ভক্তিতে, ভক্তের আনুগত্যে, ভক্তির আনুগত্যে ভগবানেরও মধ্যে কামনা, ক্রোধ এবং লোভ জেগে যায়। তবে এটা আমাদের মতো না, এটা শুদ্ধ সত্যময় বাসনা, কামনা বা ক্রোধ। আজকে ভক্তাধীন ভগবানেরও চিত্তে এসব জেগে যাচ্ছে। বলিহারি ভক্তি, বলিহারি ভক্তের আনুগত্য নেওয়া ভগবান। সুধীবৃন্দ, আচ্ছা লক্ষ্য করুন তো, অপরাধ করলে মানুষকে বাধা হয় কোথায়? আমি যদি খুব অপরাধ করি, আমার পায়ে নাই হাতায় ডান্ডা বেরিয়ে দেওয়া হয় তোমার। কোনো অপরাধীকে পেটে বাঁধা হয়? তো যশোদা গোবিন্দকে উদরে বাঁধলেন কেন? বাঁধা উচিত ছিল তো পায়ে বা হাতে, হাত সহ উদরটা বাঁধলেন কেন? আমাদের আচার্যগণ বলেছেন, ভগবান তুমি যে মা যশোদার আনুগত্যে তার মধ্যমাকার পরিচ্ছিন্ন শিশু হয়ে আর এই মা যশোদার বাৎসল্য রসে আনুগত্যে তুমি যে লীলা করছো, এই লীলাতে যশোদা তোমাকে যশ না দান করলে ভগবান তোমার এত যশ খ্যাতি জগতে হতো না। আরে আশ্চর্য দেয়, যশোদা শব্দের যশ দদাতি ইতি যশোদা, যশস্বী ভগবানকেও যিনি যশ দান করেন তিনি হলেন যশোদা। আজকে যদি উদরে না বাঁধতেন, হাত রঞ্জু দিয়ে উদর না বাঁধতেন, দামোদর নামটা কি হতো ভগবানের? অর্থাৎ ভগবানকেও যশ দান করছেন যশোদা। এই জন্য ভগবানের নাম একটাও ভগবান নিজে রেখেছেন। ভগবানের নামগুলি কারা রেখেছেন? লীলাত্মক নাম, গুণাত্মক নাম আমার ভক্তরাই রেখেছে। গিরিধারী, তাই না, মধুসূদন, মুরারি, প্রত্যেক নামের পিছনে ভগবানের কোন লীলা বা তার ক্রিয়া, তার ক্রীড়া, এগুলি সম্বন্ধযুক্ত। এই জন্য ভগবানও যশ পাচ্ছেন মা যশোদার আনুগত্যে। আমরা যেন সেই আনুগত্যেই থাকি। সুধীমণ্ডলী, প্রণত দেহিনাম পাপ কর্ষণাম যে শব্দ দিয়ে শুরু করেছিলাম, গোপী মুখরকৃত, গোপী মুখারবিন্দ উত্থিত। আসুন আমরা গোবিন্দ চরণে নিজেকে প্রণত করি সেবার জন্য।
নিজের সর্বস্ব অর্পণ করার জন্য, তাহলে তিনি সমস্ত অমঙ্গল হরণ করে আমাকে প্রেম ভক্তি দিয়ে দেবেন। আর এই প্রেম, এই ব্রজ প্রেম, এই ব্রজ আনুগত্য দেওয়ার জন্য নিতাই চৈতন্যের আমাদের এই কলিহত জীবের ভাগ্যাকাশে আগমন। অনার্পিত চরিণ চিরাত করুণায় অবতীর্ণ কল, তারা এসেছেন এই অনার্পিত চরি, এই অনার্পিত প্রেমধন দেওয়ার জন্য। তবে আপনাদের কাছে সর্বশেষ বিশ্রাম কথাতে একটা নিবেদন করি, হরিনামকে সাথে নিয়ে সাধুগুরু বৈষ্ণবের আনুগত্য নিয়ে পথ চলুন। দেখুন, এই বিশেষ কলিযুগে আমি আপনাদের একটা অনুরোধ করে যাই, যে সাধনই করবেন, যে অবস্থাতেই থাকবেন, অনুরোধ হলো হরি নামটাকে অন্তত হৃদয়ে নিয়ে নিন। আমি আমার বিশ্রাম কথাতে অনুরোধ করব, নাম ব্যতীত থাকবেন না। এই কাল কবলিত বর্তমান ধ্বংসময় সময়ে আমাদের চারিদিকে শুধু অন্ধকার, নিরাশা, হতাশা, এর মধ্যে একমাত্র দিব্য আলোকবর্তিকা আমাদের শ্রীনাম। এই মহাপ্রভুর দেওয়া ব্রজ রাগ ভক্তি মিশানো এই নামকে নিত্য নিরন্তর কণ্ঠের মালা করে নিন। দেখুন, শাস্ত্রে বারবার বলছে নাম নাম আর নাম, এটি ছাড়া আমাদের অবলম্বন আর কিছু নাই। এই জন্য নাম মহিমা চিরব্যাপ্ত, নাম মহিমা চিরব্যাপ্ত করেছেন আমাদের আচার্যরা। সুধীজন, আমি গতদিন যেন এই কথাই বলেছিলাম, এখানে যদি তাপস বাবু বা এই আজকে যে অন্তিম শ্লোকটি ভাগবতের এই আঠারো হাজার।